নমস্কার ভক্তবৃন্দ, স্বাগত জানাই আপনাদেরকে সদ্গুরু শরণম চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দোল পূর্ণিমার মাহাত্ম্য, এই দিনে কি করা উচিত এবং কি করা উচিত নয়, এবং তুলসী তলায় পুঁতে রাখা বিশেষ বাস্তু প্রভাব যা আপনার সংসারের বাস্তুদোষকে দূর করবে, আপনাদের সংসারের মঙ্গল করবে, নেতিবাচকতা দূর করবে। দোল পূর্ণিমার মাহাত্ম্য। দোল পূর্ণিমা, যাকে বসন্ত উৎসব বা হোলি বলা হয়, মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার অন্তত অনন্ত প্রেমের প্রতীক। এই দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল, তাই বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনকে ধর্মীয়ভাবে অত্যন্ত শুভ বলা হয়, কারণ এই দিনে শ্রীকৃষ্ণ গোপীদের সাথে দোল উৎসব করেছিলেন। আবার শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম ও ভক্তির প্রসার ঘটানোর জন্য এই দিনটি বেছে নিয়েছিলেন। তাই এই পূর্ণিমা ভক্তি, আনন্দ ও শুদ্ধতার প্রতীক। এছাড়াও হোলিকা দহন, প্রহ্লাদের ভক্তির শক্তির বিজয় এই সময়ে উদযাপিত হয়। অর্থাৎ এই দিন ন্যায়ের অন্যায়ের ওপর বিজয়, পবিত্রতা ও আত্মশুদ্ধির প্রতীক। দোল পূর্ণিমাতে একদমই উচিত কোন কাজ, কি কাজ করা উচিত? শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর পুজো করবেন। এই দিনে রাধাকৃষ্ণের দোলযাত্রা মহোৎসব করা হয়, তাই ঘরে বা মন্দিরে রাধাকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের পুজো করবেন। গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করবেন। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে গঙ্গা স্নানে মহাপুণ্য লাভ হয়। হোলিকা দহন বা অগ্নি দেবতার পুজো করুন। দোল পূর্ণিমার আগের দিন হোলিকা দহন হয়, সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে। আপনি চাইলে বাড়িতে বা মন্দিরে দীপ জ্বালিয়ে প্রার্থনা করতে পারেন। তুলসীতলায় পুঁতে দিন একটি বাস্তুদোষ দূর করার জন্য এবং পরিবারে শান্তি বৃদ্ধি করার জন্য বিশেষভাবে প্রয়োজন। এ বিষয়ে আমি পরে আলোচনা করছি। গীতাপাঠ বা হরিনাম সংকীর্তন করুন। শ্রীকৃষ্ণের নামে এই দিনে সংকীর্তন করা অত্যন্তই শুভ। বাড়ির প্রবেশদ্বারে গঙ্গা জল ছিটিয়ে দিন, এতে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। দোল পূর্ণিমাতে একদমই করা উচিত নয় কোনো রকম ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব নয়। এই দিনে প্রেম আনন্দের, তাই রাগ, ক্রোধ, ঈর্ষা পরিত্যাগ করুন। কোনো অপবিত্র কাজ করবেন না। এই দিনে গালিগালাজ, মিথ্যা কথা, মদ্যপান, ধূমপান একদমই নিষেধ। গোমাতা ও ব্রাহ্মণদের অসম্মান করবেন না। এই দিনে গরুকে বিশেষ যত্ন করুন এবং ব্রাহ্মণদেরকে দান করুন। তুলসী গাছকে স্পর্শ করা যাবে না। সন্ধ্যের পরে তুলসী গাছে হাত দেবেন না, এটি অশুভ।
দোল পূর্ণিমাতে তুলসী তলায় পুঁতে রাখুন ছোট্ট জিনিসটি বিশেষ বাস্তু প্রভাব ফেলবে। এক ধরনের পুঁতির মালা তুলসী তলায় রাখার বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী গাছ পবিত্র, শক্তিশালী, বাস্তুদোষ নাশকারী উদ্ভিদ। তুলসী তলায় ছোট্ট একটি লাল কাপড়ে পুঁতে দিন, বাস্তুদোষ কেটে যাবে। এটি বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করবে, অর্থ, শান্তি, সৌভাগ্য বৃদ্ধি করবে। বিশেষ করে যদি বাড়িতে কোনো সদস্যর বারবার অসুস্থতা হয়, দাম্পত্য জীবনে সমস্যা থাকে, তাহলে এটি করলে বিশেষ উপকার পাওয়া যাবে। পদ্ধতিটি বলছি, একটি নতুন লাল বা হলুদ কাপড় নেবেন, তার মধ্যে ছোট্ট পুঁতির মালা, তুলসীর মালা হলে খুবই ভালো হয়, নেবেন। কিছু চাল নেবেন এবং কিছু হলুদ নেবেন। কাপড়টিকে গুটিয়ে তুলসী গাছের গোড়ায় রাখবেন। প্রতিদিন সন্ধ্যেই তুলসী গাছের দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এতে পরিবারের শান্তি, সুখ বৃদ্ধি পাবে এবং বাস্তুদোষ দূর হবে। দোল পূর্ণিমা শুধু রং খেলার দিন নয়, এটি এক মহান আধ্যাত্মিক তিথি। এই দিনে সৎ কর্ম, ভক্তি এবং আনন্দ করাই প্রধান লক্ষ্য হওয়া উচিত। তুলসীতলায় পুঁতি রাখা একটি সহজ কিন্তু কার্যকর বাস্তু টোটকা যা বাড়ির সুখ সমৃদ্ধিকে বজায় রাখে। আপনাদের যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সদ্গুরু শরণম সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।